নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আলোচনার শিরোনাম, কে ছিলে আমার বলোনা তুমি। আমরা প্রায়ই অনুভব করি, জীবনে জাগতিক প্রাচুর্য থাকা সত্ত্বেও হৃদয়ের এক নিভৃত কোণে এক গভীর শূন্যতা বিরাজ করে। চারপাশটা যেন এক মায়ার কুয়াশায় ঢাকা। হাজারো মানুষের ভিড়েও মনে হয় কেউ আমাদের প্রকৃত রূপ দেখছে না, কেউ আমাদের অন্তরের হাহাকারটুকু বুঝছে না। ঠিক তখনই হৃদয়ের গহীন থেকে বেরিয়ে আসে সেই চিরন্তন আর্তি, কে ছিলে আমার বলোনা তুমি। অচেনা পথের চেনা সারথি। জীবনের এই দীর্ঘ পথচলায় আমরা কত মানুষের সঙ্গ পাই। কেউ বন্ধু হয়ে আসে, কেউ আত্মীয় হয়ে। কিন্তু দিনশেষে যখন আমরা আয়নার সামনে দাঁড়াই, তখন এক অব্যক্ত একাকিত্ব আমাদের গ্রাস করে। এই একাকিত্ব আসলে আমাদের আত্মার সেই আদি বন্ধুর জন্য হাহাকার, যাকে আমরা ভুলে গিয়েছি। তিনি আমাদের অচেনা পথের সেই চেনা সারথি, যিনি অনাদিকাল ধরে আমাদের সাথে আছেন, কিন্তু আমরা তাকে চিনতে পারছি না। স্মৃতির দর্পণে হারানো সম্পর্ক। আমরা যখন বলি, কে ছিলে আমার, তখন আসলে আমরা আমাদের অবচেতন মনের সেই হারানো স্মৃতির দর্পণে তাকাতে চাই। আধ্যাত্মিক মতে, প্রতিটি আত্মা পরমাত্মার অংশ। সৃষ্টির শুরুতে আমরা তারই ছিলাম। সেই আদি বিচ্ছেদের বেদনা আমাদের প্রতিটি জন্মের অতৃপ্তির মূল কারণ। জগতের কোনো বস্তু বা ব্যক্তি সেই অভাব পূরণ করতে পারে না, যা কেবল তার সান্নিধ্যেই সম্ভব। মায়ার আবরণ ও সত্যের অন্বেষণ। মায়ার এই সংসার আমাদের চোখে এক রঙিন চশমা পরিয়ে রেখেছে। এই চশমা দিয়ে আমরা যা দেখি, তাকেই সত্য বলে ভ্রম করি। কিন্তু এই মায়ার আবরণ যখনই একটু আলগা হয়, তখনই আমাদের মনে বৈরাগ্যের উদয় হয়। আমরা প্রশ্ন করতে শুরু করি, আমি কে? আমার প্রকৃত আপনকে? এই অন্বেষণই হল সত্যের পথে প্রথম পদক্ষেপ। অন্তরাত্মার মৌন সংলাপ। আমাদের অন্তরাত্মা প্রতিনিয়ত পরমাত্মার সাথে এক মৌন সংলাপে লিপ্ত থাকে। আমরা যখন প্রার্থনা করি, তখন আসলে আমরা সেই হারানো সংযোগটি পুনরুদ্ধার করার চেষ্টা করি। কে ছিলে আমার, এই আকুতি আসলে কোনো পার্থিব মানুষের প্রতি নয়, বরং সেই পরম সত্তার প্রতি এক করুণ নিবেদন, যিনি আমাদের অন্তরের প্রতিটি স্পন্দন অনুভব করেন। জাগতিক মোহের ঊর্ধ্বে শাশ্বত প্রেম। জগতের প্রেম নশ্বর এবং শর্তসাপেক্ষ, কিন্তু ভগবানের প্রেম অহৈতুকী এবং শাশ্বত। তিনি আমাদের দোষ ত্রুটি সব জেনেও আমাদের ভালোবাসেন। যখন আমরা জাগতিক মোহের চোরাবালিতে আটকে যাই, তখনই তার সেই নিঃস্বার্থ প্রেমের কথা মনে পড়ে। তিনি আমাদের কেবল ছিলেন না, তিনি আছেন এবং চিরকাল থাকিবেন। দুঃখের আলোয় আত্মদর্শন। মানুষ সাধারণত সুখের সময় ভগবানকে ভুলে যায়, কিন্তু দুঃখ যখন আসে, তখন জীবনের অন্তঃসারশূন্যতা প্রকট হয়ে ওঠে। এই দুঃখ আসলে আমাদের চোখের মণি পরিষ্কার করে দেয়, যাতে আমরা তাকে দেখতে পাই।
দুঃখের সেই ঘন অন্ধকারে দাঁড়িয়ে যখন আমরা বলি, কে ছিলে আমার, তখনই হৃদয়ে এক অপার্থিব আলোর আভাস পাওয়া যায়। অতলান্ত বিরহের আধ্যাত্মিক দহন। আমাদের হৃদয়ে যে অকারণ হাহাকার জন্ম নেয়, তা আসলে আধ্যাত্মিক বিরহের বহিঃপ্রকাশ। এই বিরহ জাগতিক কোনো বিচ্ছেদ নয়, বরং পরমাত্মার থেকে জীবাত্মার বিচ্ছিন্ন হওয়ার বেদনা। যখন আমরা সেই প্রিয়তমকে খুঁজে পাই না, তখনই আমাদের আত্মা কেঁদে ওঠে। এই দহনই আমাদের হৃদয়ের ময়লা পুড়িয়ে পরিষ্কার করে দেয় এবং আমাদের ভগবানের নিকটবর্তী করে তোলে। চেনা পৃথিবীতে অচেনা আগন্তুক। মাঝে মাঝে আপনজনদের মাঝে বসেও নিজেকে বড্ড একা মনে হয়। মনে হয় এই পৃথিবী, এই ঘর বাড়ি আমার আসল ঠিকানা নয়। এই যে নিজেকে আগন্তুক মনে হওয়া, এটিই আধ্যাত্মিক চেতনার উন্মেষ। আমরা এই মায়ার জগতে কেবল কিছুদিনের জন্য এসেছি, আমাদের প্রকৃত ধাম হল তার চরণে। তাই এই একাকিত্ব আসলে আমাদের ঘরমুখ হওয়ার সংকেত। প্রকৃতির প্রতিটি স্পন্দনে তার উত্তর। যখন আমরা প্রশ্ন করি, কে ছিলে আমার, তখন প্রকৃতিও যেন তার পাতায় পাতায়, বাতাসের হিল্লোলে সেই উত্তর দিয়ে যায়। ভোরের সূর্যোদয় থেকে শুরু করে রাতের তারা, সবই তার অস্তিত্বের জানান দেয়। আমরা মায়ার ঘোরে অন্ধ বলে তার হাতের ছোঁয়া অনুভব করতে পারি না, অথচ তিনি প্রকৃতির প্রতিটি ধূলিকণায় আমাদের জন্য তার প্রেমের স্বাক্ষর রেখে গিয়েছেন। অতীত জন্মের বিস্মৃত সখ্যতা। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমাদের অনেক জন্ম অতিবাহিত হয়েছে। সেই অসংখ্য জন্মের কোনো এক পর্যায়ে আমরা হয়তো তার পরম ভক্ত বা সখা ছিলাম। মায়ার প্রভাবে সেই স্মৃতি আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু আত্মার গভীরে সেই সখ্যতার রেশটুকু আজও রয়ে গিয়েছে। তাই কোনো কারণ ছাড়াই যখন তার জন্য মন কাঁদে, বুঝতে হবে তা সেই প্রাচীন স্মৃতিরই এক আকুল ডাক। জাগতিক ছলনা ও ধ্রুব সত্য। জগৎ আমাদের বারবার মিথ্যা প্রতিশ্রুতি দেয়। সম্পদ, পদমর্যাদা বা পার্থিব ভালোবাসা সবই এক সময় আমাদের ছেড়ে চলে যায়। এই ছলনা যখন আমাদের হৃদয় ভেঙে দেয়, তখনই আমরা সত্যের সন্ধান করি। সেই ভগ্ন হৃদয়েই শ্রীকৃষ্ণ তার আসন পাতেন। তিনি আমাদের বুঝিয়ে দেন যে জগতের সব না পাওয়া আসলে তাকে পাওয়ার এক অনন্য সুযোগ। শান্ত সমাহিত চিত্তের অন্তিম জিজ্ঞাসা। যখন মানুষের জীবনের সন্ধ্যা ঘনিয়ে আসে, তখন সব কোলাহল শান্ত হয়ে যায়। সেই শান্ত মুহূর্তে মন কেবল একটাই উত্তর খোঁজে, এই দীর্ঘ যাত্রায় আমার সাথে শেষ পর্যন্ত কে আছে? উত্তর আসে, আমি ছিলাম, আমি আছি এবং আমিই থাকব। এই উপলব্ধিই মানুষকে মৃত্যুর ভয় থেকে মুক্তি দিয়ে অমরত্বের স্বাদ এনে দেয়। সংসার সমুদ্রের ধ্রুবতারা। সংসার এক উত্তাল সমুদ্র, যেখানে আমরা পথ হারিয়ে ফেলি। কাম, ক্রোধ আর লোভের ঢেউ আমাদের দিশেহারা করে দেয়। সেই অন্ধকারে কে ছিলে আমার, এই আরতিটি ধ্রুবতারা হয়ে আমাদের পথ দেখায়।
আমরা বুঝতে পারি, এই ঝড়ের মাঝেও কেউ একজন আমাদের নৌকার হাল ধরে আছেন, যিনি আমাদের কোনোদিন ডুবতে দেবেন না। মৌন ভক্তির অলৌকিক টান। সব সময় উচ্চস্বরে নাম সংকীর্তন বা পূজা করলেই তাকে পাওয়া যায় না। কখনো কখনো গভীর নীরবতায়, হৃদয়ের কোণে যখন কোনো শব্দ থাকে না, তখন তার টান অনুভব করা যায়। এই মৌন ভক্তিই হল সবচেয়ে শক্তিশালী। যখন ভাষা শেষ হয়ে যায়, তখন থেকেই তার সাথে আমাদের প্রকৃত কথোপকথন শুরু হয়। ভ্রান্তি বিনাশে জ্ঞানের আলোকপাত। মায়া আমাদের এমনভাবে ঘিরে রাখে যে আমরা দেহকেই আত্মা বলে মনে করি। শ্রীকৃষ্ণ তার দিব্য জ্ঞানের মাধ্যমে আমাদের এই ভ্রান্তি দূর করেন। তিনি দেখান যে শরীর নশ্বর, কিন্তু আমাদের সাথে তার যে সম্পর্ক, তা অবিনশ্বর। এই জ্ঞান যখন হৃদয়ে উদিত হয়, তখন কে ছিলে আমার প্রশ্নের উত্তরটি মধুর অনুভবে পরিণত হয়। চিরন্তন আশ্রয়ের পরম আশ্বাস। সবশেষে আমাদের এই ব্যাকুলতার অবসান ঘটে তার চরণে আশ্রয় লাভের মাধ্যমে। তিনি গীতায় আশ্বাস দিয়েছেন, মা শুচ, অর্থাৎ শোক করো না। তিনি আমাদের চিরন্তন পিতা, মাতা, সুহৃদ এবং গতি। এই আশ্বাস যখন আমরা হৃদয়ে ধারণ করি, তখন আর কোনো শূন্যতা থাকে না। আমরা পূর্ণতা পাই তার অনন্ত প্রেমে। কর্মফল ও সম্পর্কের বিবর্তন। আমাদের এই জীবনের প্রতিটি সম্পর্ক কর্মফলের সূত্রে বাঁধা। কেউ আমাদের ঋণ শোধ করতে আসে, কেউ ঋণ নিতে। কিন্তু কৃষ্ণ হলেন এমন এক পরমাত্মা, যার সাথে আমাদের কোনো দেনা পাওনা নেই, আছে কেবল ভালোবাসার সম্বন্ধ। তাই জগতের সম্পর্কের বিবর্তনের মাঝেও তার সাথে আমাদের সম্বন্ধটি স্থির ও অবিচল। নিভৃত হৃদয় কৃষ্ণের বাঁশি। সংসারের কোলাহলে আমরা হৃদয়ের সেই সূক্ষ্ম ধ্বনি শুনতে পাই না, কিন্তু যখন মন শান্ত হয়, তখন নিভৃত হৃদয় সেই অলৌকিক বাঁশির সুর বেজে ওঠে। সেই সুর আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই মর জগতের নই, আমরা সেই গোলকধাম বা নিত্যধামের যাত্রী। সেই সুরের টানেই আমাদের প্রাণ কেঁদে ওঠে, কে ছিলে আমার বলোনা তুমি। অমরত্বের সন্ধানে ব্যাকুল আত্মা। মানুষ মরণশীল, কিন্তু তার তৃষ্ণা অমরত্বের জন্য। এই অমরত্বের তৃষ্ণাই প্রমাণ করে যে আমরা অমৃতের সন্তান। এই নশ্বর পৃথিবীতে আমরা অবিনশ্বর কাউকে খুঁজি। সেই অবিনশ্বর সত্তাই হলেন শ্রীকৃষ্ণ। তার চরণে আশ্রয় পাওয়াই হল আমাদের এই ব্যাকুলতার শেষ গন্তব্য। সমর্পণের শান্তিতে পরম প্রাপ্তি। সবশেষে যখন আমরা আমাদের সমস্ত অহংকার এবং জিজ্ঞাসাকে তার চরণে সমর্পণ করি, তখন আর কোনো প্রশ্ন অবশিষ্ট থাকে না। তখন কে ছিলে আমার, এই প্রশ্নটি প্রেমাশ্রু হয়ে ঝরে পড়ে। আমরা বুঝতে পারি, তিনি কেবল আমাদের অতীতেই ছিলেন না, তিনিই আমাদের একমাত্র বর্তমান এবং তিনিই আমাদের অনন্ত ভবিষ্যৎ। মায়ার পর্দা সরিয়ে অমরত্বের এই পথে আমাদের যাত্রা হোক আনন্দময়। আজকের এই ভাবনা যেন আপনার জীবনের অন্ধকার মুহূর্তে ধ্রুবতারা হয়ে পথ দেখায়। আমাদের চ্যানেলের এই আধ্যাত্মিক আলোচনাগুলো যদি আপনার ভালো লাগে, তবে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
আগামী দিনে এমন আরও আধ্যাত্মিক আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে রাখবেন, প্রতিদিন রাত 8টা এই চ্যানেলে বিভিন্ন ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়ে ভিডিও আপলোড করা হয়। আশা করি প্রতিদিন রাত 8টার আলোচনা শুনতে আপনারা একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ। শ্রী মিলন দেবনাথ।